গুড ইভিনিং দিয়ে, আচ্ছা এখানে জামা কাপড়গুলো আছে রাখা। তো ভিডিওটা শুরু করছি, কেন সকাল থেকে শুরু করতে পারিনি, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, এখনও এখনও হয়ে চলেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর ভিডিওটা শুরু করি, তো ভিডিওটা শুরু করছি। আশা করছি সবাই ভীষণ ভালো আছে, আমিও ভালো আছি। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়েছে, সবাই বেশ ঘুমিয়েছে। হ্যাঁ, একটু শিরও ছুটি ছিল আজকে, ও সবাই ঘুমিয়েছে। রিঙ্কু কাজে চলে গেছে, আর সানিকও সানিকের কাজে বেরিয়ে গেছে, আর ইয়ে কী বলে আপেক্ষাও গেছে প্র্যাকটিসে। এত বৃষ্টি হচ্ছে দেখে ভাবলাম বোধহয় হবে না, আপেক্ষা ছুটি থাকবে, কিন্তু নাও গেছে, ও গেছে। তো যাই হচ্ছে, সবাই আশা করছি ভীষণ ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজ অনেক রান্না বান্না করেছি, যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়েছে সেহেতু ভালো ভালো লাগছিল করতে। টুকটুক টুকটুক করে একটু একটু করে অনেকগুলোই করেছি। তো চলো আবার আসছি। দেখলেই বুঝতে পারবে কত জল চারিদিকে, দেখো জল জমে গেছে। এখনও বৃষ্টি হবে, পুরো সারাদিন ধরে বৃষ্টি হয়ে গেছে, সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে। ওই পাশটা দেখাই চলো, এটা আটকে রাখতে হয়েছে। এই দেখো অবস্থা দেখো, ওই সাবাস, এখানে একটা কুড়ি হয়েছে, হবে এটা বেশ ইয়ে হবে, কি বলে ফুল হবে। দেখো চারিদিক এখানেও পুরো কি নোংরা হয়ে গেছে, কিছু করার নেই, এখন ধোয়া যাবে না। যখন আবার ঝমঝমিয়ে বৃষ্টি হবে তখন ধোবে হয়তো। টুসি আজকে ঘরে আছে তো। আর পুঁইশাক গাছটাও কত বড় হয়ে গেছে, ঠিক আছে। আর এই তো অবস্থা চারিদিকে, ওইখানে জলে জল হয়ে গেছে, পুরো ভর্তি পুরো। টুসি এখন বাইরে যাচ্ছে, কিছু আনবে পিছনের দোকান। ঘরের মধ্যে জামা কাপড় সবাই দেখো কি করছে দেখো।
কত জলের মধ্যে ভিজিয়ে নিয়ে আসবো তোকে।
আর এই যে ওই দেখো এখানে নীলও ঘুমাচ্ছে, ওই দেখো ওকে কাণ্ড করছে দেখো, ঠিক আছে। যা দেখেছো কি, আরে দাদা একটা ন্যাকড়া পেলেই মজা করে ওটা উছালতে থাকে এরম করে নিয়ে, আর এরম করে উপর দিকে ইয়ে করে চুলটা বেঁধে নিয়েছে। তো ওরা এখন যাচ্ছে এই পেছনের দোকানটায়, চায়ের দুধ বাগার এগুলো ডেলিভারি নিয়ে আসে তো। আজকে তো সানিক নেই, জল তো লোককে বলে মাঙিয়ে নিয়েছে, জলের ব্যারেল বিশ লিটারের, হ্যাঁ একটু বেশি পয়সা নেয় কিন্তু দিয়ে যায়। আর দেখেন আপেক্ষা শুয়ে শুয়েছিল, চাদরটায় কীভাবে গুটিয়ে রেখেছে, দূর ভালো লাগে না, করতে ইচ্ছা করে না। হ্যাঁ তো চলো, সবই তো রান্না রয়েছে, রান্না দেখাই। হ্যাঁ চলো রান্নাটা দেখে নাও, চলো ততক্ষণ। এই দেখো আর একজন এসে গিয়ে কি করছে। কি দেবো মা? দাঁড়া দেবো। আচ্ছা দেখো আজকে কি করেছি রান্না। সরো সরো। রান্না দেখো, আলু ভেজেছি, এর মধ্যে গোলমরিচ গুঁড়ো দিয়ে লাস্টে হেভি লাগে খেতে। আর এখানে ওল সেদ্ধ করে রেখেছি, ওল মাখবো ওল ভাতে। আর এখানে মুসুরির ডাল, ও বাবা মুসুরির ডাল করেছি বেশ পাতলা। আর আর এই যে লঙ্কা ভেজে রেখেছি, এগুলো সব মিথ্যা লঙ্কা, হুম কোনো ঝাল নেই কিছু নেই, যাকে যাবো গন্ধটা তো পাবো। আর এই যে ভাত হয়ে গেছে। আর এই দেখো চিকেনকে মেখে রেখেছি, স্মোকি ফ্লেভার দিয়েছি, এগুলো ভাজবো। তো এটা এখনও করিনি, এটা পরে করব। আর এগুলো করে রাখেছি, ওটা একটু পরে ভাজবো। এই আর কি, মেঘলা মেঘলা একদম, ঠিক আছে। এই দেখো তন্দুরিটা, মানে স্মোকি ফ্লেভার দিয়েছি তো, এই আস্তে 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 ভাজছি। আর এগুলো সব বাটারে ভাজছি। আর এখানে বাঁধাকপি আর ইয়ে কেটে নিয়েছি, ব্যাস আর কি, আস্তে আস্তে হোক। এখন গিয়ে গরমে একটু পাচ্ছি না, এত গরম তো, বসে বসে আছি ওখানে গিয়ে। হয়ে থাক, কেন হাড্ডি আছে তো সিদ্ধ হবে। এই দেখো পটলের তেল ঝাল, এটা এটা আন্ডার একটা হাফ করে একটা রেসিপি বানাচ্ছি। আবার এইটা বানাবো, কারেন্ট চলে গেছে। এই লাল ডাঁটা দিয়ে আলু বেগুন দিয়ে একটা বানাবো, সর্ষে পোস্ত বাটা দিয়ে। যাচ্ছে তাই অবস্থা এখানে। আর মুষলধারে বৃষ্টি, মা মাথা খারাপ সকাল থেকে একদম। চলো ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দেখতে হচ্ছে, লাইট নেই। মশলাটা এবার কষিয়ে এটার মধ্যে দিয়ে দেবো ডিমটার ওপরে। কি অশান্তি, হ্যাঁ কারেন্ট নেই, এদিকে বৃষ্টি হয়েই চলেছে। ভাতটাও বসিয়ে দিলাম, ওরা স্কুল থেকে চলে আসবে, খিদে পাবে। এই যে মশলাটা কষিয়ে আর এটার মধ্যে দিয়ে দেবো, তারপর ওই ডাঁটার তরকারিটা করবো।
ওই দেখো
কি আবার কেমনভাবে বসে আছে, দাঁড়া দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা দেখতে পাবে। কুর্সিটার ওপরে আপেক্ষা কুর্সিটাকে টেনে দিল আর ওখান দিয়ে দেখছে বসে বসে, ওরও ভালো লাগছে। এখন বৃষ্টিটা একদম ধরেনি, খুব গুড়ি গুড়ি হচ্ছে, খুবই গুড়ি গুড়ি, কিন্তু একদম যে মুষলধারে কালকে রাত্রির থেকে হচ্ছিল সেটা একটু কম হয়েছে। এই কিউ কিউ আ কিউ দেখে না আমার দিকে, ওইখানে যে কুকুরগুলো ডাকছে না ওইগুলো দেখছে।
সেটা দেখছে, দেখে যাচ্ছে সমানে। অপেক্ষাকে যেতে বললো টুসি, গেল না অপেক্ষা। অপেক্ষাও সেইসবে জাস্ট এলো, প্র্যাকটিসে গেছিলো। এইবার ও খাবে, কিছু নাস্তা টাস্তা করবে, কি খাবে? কি খাবি? ইয়ে খাবি, মুসলি খাবি? হ্যাঁ তা খেয়ে না। এই আর কি। চুলগুলো শ্যাম্পু করেছিলাম তো ওই জন্য অনেক সিল্কি সিল্কি হয়ে আছে। ঘুম মানে ঘুমিয়েছি, ঘুমাইনি তা না, একটু ঘুমিয়েছি। দাঁতে একটা ব্যথা করছে এই এই পাশটা করে, কি জানি কেন, যাই হোক হয় না চট করে আমার দাঁতে টাতে ব্যথা হয়েছে। এখন টুসি গেল ইয়ে কিউর চিকেন আনতে গেল, তারপরে চায়ের দুধ এইসব এই পিছনের দোকানটা থেকে, কারণ সানিক এখন পারবে না না। আর অন্য সময় কি সকালের থেকে কেউ না কেউ যাবে তো তাকে দিয়ে আনিয়ে নিই। আজকে একদমই ইয়ে হয়ে গেছে, কেউই যায়নি বাইরে, বাবুও যায়নি, বাবুও শুয়ে আছে, ওর শরীরটা ভালো না, সকাল থেকে শুয়ে আছে। চা খেয়েছি, হ্যাঁ বলতে ভুলে গেছি, চা চা খেয়েছি। টুসি চা করে দিলাম, আমি যে শুয়ে উঠলাম টুসিকে যে বললাম টুসি একটু চা খা, তাতে করে টুসি চা করে দিল, চা খেলাম। খেয়ে তারপরে ভিডিওটা শুরু করলাম। শুধু চা খেলাম, অন্য কিছু খেলাম না। অনেক পকোড়া আছে, কাল করানো করা হয়েছে, কিন্তু কেউ খাবে খাবে এরা হয়তো পরে সন্ধ্যে সন্ধ্যে। কিন্তু সত্য কথা যে বৃষ্টিতে টাইম পাস হয় না। এই দেখো কীরকম হেলান দিয়ে সোফার মধ্যেই শুয়ে আছি, এই জন্য টাইম পাসই হতে চায় না কিছুতে। আর অন্য কিছু তো মানে মোবাইলে যেটুকু কাজ করি করি, বাকি আর ঘরে মানে রান্না করার ব্যাপার। ওই দেখো ঢোল পরে বসে আছে, এসে জামা কাপড় ছেড়ে বলছে রাস্তায় কি কিচকিচ করছে, কয়েকটা জিনিস নিয়ে এলো ওর কি বলে বাচ্চাদের চিপস ফিপস এইসব, ডিম, তারপর চিকেন, কিউব চিকেন, তারপরে এইসব সব নিয়ে এলো, দুধ, এইসব সব সব নিয়ে এলো। কে যাবে? ইয়েটা সানিকটা তো তো ব্যস্ত হয়ে গেছে এখন, অসুবিধা যে কারণে। এ বুড়ি বোতলটা সরা এখান থেকে, এই যেখানে জল খেয়েছিস। হুম চলো পরে আসছি। রান্না তো প্রচুরই আছে, দেখা যাক কী করবে। রুটি করবে হয়তো, টুসি আছে যখন কয়েকটা কয়টা কয়টা রুটি করবে ব্যাস, আর কিছুই না, বাকি সব তরকারি আছে। টাটা দিয়ে আলু দিয়ে তরকারি, চিকেন তন্দুরি করেছিলাম সেটা কয়েক টুকরো আছে, খাওয়াই গেছে সব, কয়েক টুকরো আছে। তারপরে নিজেই ভুলে যাই কী কী আনতে। হ্যাঁ, ডিমকে আধখানা আধখানা করে ও কেটে ভেজে আর তার উপরে মশলা দিয়ে, মশলাকে এই করে ওর উপরে দিয়ে দিয়েছি, ওইসব সব কিছু আছে। ভাত আছে, ডাল আছে অল্প একটু, সব লাগে আমাদের। বললাম না আমাদের সব লাগে। রেনকোট, ছাতা সব বেরিয়ে গেছে, ভালো লাগছে, আনন্দ লাগছে।
কিন্তু এই আর কি, সব ছাতা রেনকোট সব বেরিয়ে গেছে। আর এখন সন্ধে হয় মানে হয়ে গেছে অন্ধকার, ফোনেতে একটু ইয়ে লাগছে, লাইট লাগছে। ঠিক আছে, এই অবস্থা। এটা কাছে তুমি নিয়ে গেছিলে? আচ্ছা ঠিক আছে, শুকনো যদি হয়ে থাকে ভাঁজ করে সুন্দর করে রাখো। বসে বসে। আর কি অন্ধকার লাগছে দেখো, বাপরে দেখা যাবে না। বর্ষার রাত্রে বোধ হয় এরকম গুটগুটে অন্ধকারই হয়, যেন মনে হচ্ছে কত অন্ধকার দেখো। আর ইয়ে ডাকছে, কি বলে ব্যাঙ ডাকছে, ভালো লাগছে। এই এখানে কি একটা এটা, আচ্ছা না না একটা প্লাস্টিকের কি জানি। আর এই দেখো অবস্থা এখানে, কারণ বাইরে মেলা যাচ্ছে না, না যার জন্য ভিডিও চালু আছে আমার। আলু ভেজেছিলাম, এই খেয়ে উঠলাম রুটি আর আলু ভাজা। ওরা সব খেলো, অনেক কিছু রান্না ছিল তো ওগুলো ওরা খেলো, এখনও খাচ্ছে বিছানার মধ্যে বসে বসে। আমি এখনও জলও খাইনি, মানে খালি খাবারটা খেয়েছি। খেয়ে আমি হঠাৎ হচ্ছে কী হলো, আরে আমার ভিডিও চালু আছে, আমি খেয়ালই করিনি। আলু ভাজা আর রুটি, টুসি রুটি করে দিলাম আর আলু ভাজা কাটা হয়ে গেছিলো অনেকক্ষণ আগে, আমি কেটে গেছিলাম আলুটা। আমার আবার রুটি খেতে গেলে না একটু আলুর তরকারি হলে আমি খেয়ে নেবো, আলুর তরকারি বা বেগুন ভাজা বা ডিম ভাজা, মানে অমলেট যাকে বলে ডিমের অমলেট, এরম হলে খেয়ে নেবো। বাকি আমি তরকারি পাতি দিয়ে খেতে পারি না রুটি। বলে যাচ্ছি বলে যাচ্ছি, আমি সেই ভিডিওই অন করিনি। পাখা চালিয়েছিলাম, আবার পাখা বন্ধ করে দিলাম। তো ওই আর কি, কি বললাম ভুলে গেছি। হ্যাঁ এটা ওই এখানে পাতা থাকে ওইখানে। আর কি বলে দেখেছো তো, একটু ঠান্ডা আবহাওয়া চালু তো শুরু রান্না কত রকমের, ভালো লাগে করতে। বিকালবেলাও ভাবছিলাম কিছু না কিছু করবো, আবার ওদের জন্য, ওরা কালকে সকালে স্কুলে যাবে, সেই জন্য ওদের জন্য পনিরের ইয়ে করে রেখে দিয়েছে, স্টাফিং বানিয়ে রেখেছে, ওদের পনির পরোটা করে দেবে, এই আর কি। ডিমটা দিলে গন্ধ ছাড়ে না, মানে ঠান্ডা হয়ে গেলে ডিম দেখো না, ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না। ডিমের অমলেট করে বা ডিম দিয়ে স্যান্ডউইচ বানিয়ে দিয়ে দিলে গন্ধ ছাড়ে একটু। কত বি মেয়োনিজ দিই, কিছু দিক মেয়োনিজ টেয়োনিজ সবই আছে, সবই দেয়। ঠিক আছে, টাটা। আমি ভিডিওটা চালু করেছি আর কথাই বলছিলাম না, হ্যাঁ না কথা বলে যাচ্ছি, ভিডিও চালু করিনি। টাটা, ভালো থাকো।